আমি তো কাল থেকেই বেরিয়েছি, বাট যতটুকু দেখছি খুব ভালো, একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে। এটাই চাই সবাই বেরিয়ে আসুক, যতটা সম্ভব হোক। এইটা এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জায়গা থেকে বাংলাদেশি ভুয়ো পাসপোর্ট উদ্ধার হচ্ছে এবং
আরে চুপ করেন না यार।
বাংলাদেশের ভুয়ো পাসপোর্ট নিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এনআইএ বা কেন্দ্রীয় সংস্থা তারা গ্রেপ্তার করছে। কলকাতা পুলিশও বলছে ভুয়ো পাসপোর্ট তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, কেন? Because তার জন্য কে দায়ী, আমি না প্রশাসন না আপনি? সেটা তো দেখতে হবে। যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে কোত্থেকে?
জাল আধার কার্ড, জাল পাসপোর্টে ছেয়ে গেছে, চক্র চলছে একটা।
এই জোরে বলুন।
জাল আধার কার্ড, জাল পাসপোর্ট
জাল আধার কার্ড, জাল পাসপোর্টের একটা চক্র ছেয়ে গেছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশ একের পর এক বেড়ে চলেছে, কি বলবেন?
এইটা এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন বর্ডার সিকিউরিটিদের ঘাড়েই দোষ চাপাচ্ছেন যে অনুপ্রবেশের ক্ষেত্রে তাদের ভূমিকাটা বেশি।
আপনি দেখুন, বর্ডার সেক্রেটারির ওপর দোষ চাপাচ্ছেন, কোত্থেকে কী হচ্ছে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। তবে রাজনীতিবিদরা এরমভাবেই কথা বলে, তাই উনি বলছেন।
অভিযান চলছে, কতটা সাড়া পাচ্ছেন মানুষের কাছ থেকে?
এখনও অবধি তো আমি তো কাল থেকেই বেরিয়েছি, বাট যতটুকু দেখছি খুব ভালো, একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে। এটাই চাই সবাই বেরিয়ে আসুক, যতটা সম্ভব হোক।
কেন্দ্রীয় বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে টার্গেট দেওয়া হয়েছিল বঙ্গ বিজেপিকে তা এখনো পূর্ণ হয়নি।
কি
যে টার্গেট সদস্যতা করার জন্য যে টার্গেট দেওয়া হয়েছিল তা এখনো পূর্ণ হয়নি।
হয়তো আগে আগে হয়ে যাবে, এখন কেন ভাবার। টার্গেট মানে একটা টার্গেট দেওয়া হয়, বেশি বেশি করেই দেওয়া হয়, এই নাকি ওইটা করো। আমরা যদি বারো বলি তো দশ হয়, অ্যাকচুয়ালি দশই টার্গেট, সেইভাবে ভাবা হয়েছে।
সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছেন যে অভিনেতা হিসেবে আপনাকে শ্রদ্ধা করেন, কিন্তু রাজনৈতিকভাবে আপনি শেষ, আপনি ডেড, আপনি ভেসে উঠতে চাইছেন, কি বলবেন?
কী বলছে
সাংসদ কল্যাণ ব্যানার্জি বলেছেন আপনি রাজনৈতিকভাবে শেষ, আপনি অভিনেতা হিসেবে আপনাকে শ্রদ্ধা করে, কিন্তু আপনি রাজনৈতিকভাবে ভেসে উঠতে চাইছেন, কি বলবেন?
ভাই? যে যা বলতে চায় বলুক, আমি কারো কাছে জবাব দিচ্ছি।
তারা বলছি বাংলাদেশ নিয়ে যখন
এই বাংলাদেশের যে পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতি, এবং সেখান থেকে
ডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সঙ্গে।
সবারই আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। যে যা পাচ্ছে তাই বলছে। খালি এক লাইন বলতে চাই, do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। আমরা এখানে বোধহয় আছি বা পূর্ব পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার বাইরে, ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের একটা ইমোশনাল কন্ট্যাক্ট ছিল বাংলাদেশের সাথে সবারই। আমার মনে হয় বেশি সংখ্যক লোকের বাংলাদেশের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কোনোদিন ভাবিনি। ইমোশনাল কন্ট্যাক্টটা ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছি, কারণ বাংলা কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কখনো ভাবিনি। তারপরে যা সব কথাবার্তা শুনছি, টিভিতে দেখছি, যে যা পাচ্ছে তাই বলছে। খালি এক লাইন বলতে চাই, do not underestimate India, ভারতকে আন্ডার এস্টিমেট করবেন না। আর তৃতীয়, বাংলাদেশকে দেখে শিখতে হবে আমাদের, স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে। আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সুনিশ্চিত।
দুটো ঘটনা, একদিকে আজকে দিল্লিতে কয়েকজন আফগান নাগরিক ধরা পড়েছেন, তাদের দেখা গেছে মালবাজার পৌরসভার ডকুমেন্টস, আইডেন্টিটি কার্ড আছে। আবার আর একদিকে এই রাজ্য থেকে মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, বাংলাদেশের জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। শহর কলকাতা থেকে গতকালকে আর্মস সহ বেশ কয়েকজন অ্যারেস্ট হচ্ছে। রাজ্যের মানে রাজ্যটা কি ভুয়ো পরিচয়পত্র, পাসপোর্ট দেয়া,
এটা তো হয়েই গেছে, এটার জন্য জবাবদার কোনো প্রশ্ন রাখে না। Paschimbangla already in the downhill. এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাইকে এক একটা হতে হবে।
এর জন্য কি প্রশাসন বা রাজ্য সরকার অ্যাডমিনিস্ট্রেশন দায়ী?
ভুয়ো জিনিসের জন্য তাহলে কে দায়ী? আমি তো আর পারবো না সে ভুয়ো জিনিসটা আটকাতে।
রাজ্য প্রশাসনিক, রাজ্য পুলিশই বলছে যে নর্থ বেঙ্গলে যে চিকেন নেক রয়েছে সেখানে বসে এই নাশকতা চালানোর ছক কষেছিল যে জঙ্গি ধরা পড়েছে, কি বলবেন?
ভাই, এ আর কি বলবো, ধরা পড়েছে তো, it's a good news. আর এর আগে আমি কি করতে পারি, কি বলতে পারি, আমার হাতে তো সে পাওয়ার নেই।
দাদা, আপনার কাছে অনেকে অভিযোগ করলেন, অনেকে অভিযোগ করলেন এই সদস্য সংগ্রহ অভিযান নিয়ে আপনিও প্রশ্ন করেছিলেন এবং অনেকে অভিযোগ করলেন, সদস্য সংগ্রহ কি ঠিকভাবে হচ্ছে?
যে যে নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে, চিন্তাধারা আছে, যে চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কাল চলে যাবে, বেরিয়ে যাবে। কিন্তু যারা খালি ভাবে কি এরকম হচ্ছে হচ্ছে, তারা ঠিক হয়ে যাবে। Because you need somebody to speak to. যেমন আমি কথা বললাম আজকে, it will happen. সব সব পার্টিতে হয়, এখানে হচ্ছে।
অনেকে জেলা অনেকে জেলা সভাপতি জেলা সভাপতি বা জেলা নেতৃত্বের বিরুদ্ধে একটা অভিযোগ জানাচ্ছিলেন সেখান থেকে।
হ্যাঁ, দেখুন, অভিযোগ যদি না জানেন তাহলে আপনি শোধরাবেন কি করে? যতক্ষণ না আপনি বলবেন তাহলে আপনি শোধরাবেন কি করে? How you going to change? এটা দরকার, খুব ভালো। আমি তো এরকমই করি, আমি ওপেন টক।
কিন্তু আপনি তো বসকে কথা দিয়েছেন, বসকে তো কথা কথা দিয়েছেন।
আমি যা কথা দিয়েছি কি নো মার্সি, মানে যাকে দেখবো কাজ করছে না, আমার কোনো ইমোশনই নেই, তুলে ফেলে দেবো।
তিন লাখে মাত্র একান্ন হাজার।
না, ওটা ওইভাবে ধরলে পারবেন না। ওটা আমাদের, এটা কি জেনুইন মেম্বারশিপ, আগে সব ফেক মেম্বারশিপ হতো। ফেক মেম্বারশিপ হলে এখন পাঁচ লাখ হয়ে যেত। ওটাকে তিন দিয়ে গুণ করুন, দেখবেন দেড় লক্ষ হয়ে গেছে।
দাদা, এই হুগলি লোকসভাটা জেতা ছিল, বিজেপির কর্মীরা কাজ করেনি বলেই কি হুগলি লোকসভাকে হাতছাড়া হতো?
আবার কি, আবার এখানে আর কোনো, যতগুলো আমি দেখেছি, যতগুলো বিধানসভা আছে, যেখানে যেখানে সব কটা বিধানসভাতেই জেতা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকের হেরে গেল। আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে, দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব, যেটা ভেরি ভেরি স্যাড নিউজ।
গোষ্ঠীদ্বন্দ্ব।